আজকে আমরা পড়ব লোকসাহিত্য। লোকসাহিত্য হলো মানুষের মুখে মুখে প্রচলিত কিন্তু অলিখিত সাহিত্য, যেমন গাথা কাহিনী, গান, ছড়া, প্রবাদ ইত্যাদির সামগ্রিক রূপ। সাধারণত কোনো সম্প্রদায় বা জনগোষ্ঠীর অলিখিত সাহিত্য হলো লোকসাহিত্য। বাংলার অশিক্ষিত জনগোষ্ঠী লোকসাহিত্যের উন্নয়নে বিশেষ অবদান রেখেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এদের একটি অংশ, বড় অংশ হলো লোকসাহিত্য, যাদের সাধারণত বয়াতি বলা হয়ে থাকে। এই সাহিত্যে ভালোবাসা, আবেগ, অনুভূতি ও চিন্তাভাবনার প্রকাশ ঘটে। লোকসাহিত্যের আদিরূপ হচ্ছে ছড়া, প্রবাদ, প্রবচন ও ধাঁধা। এছাড়া লোকসাহিত্য সংগ্রহের সবচেয়ে বেশি ভূমিকা রাখেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। উনি গ্রামে গঞ্জে বাংলার প্রাচীন পুঁথি ও লোকগাথা সংগ্রহ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য গ্রন্থ হলো ময়মনসিংহ গীতিকা উনিশশো তেইশ এবং পূর্ববঙ্গ গীতিকা উনিশশো ছাব্বিশ। এবং এছাড়াও তার বিখ্যাত গ্রন্থ রয়েছে বঙ্গভাষা ও সাহিত্য, যেটা আঠারোশো ছিয়ানব্বই সালে প্রকাশিত হয়। এছাড়াও রেভারেন্ট, আমরা জানি রেভারেন্ট শব্দের অর্থ হচ্ছে ধর্মযাজক। এই ধর্মযাজক লালবিহারী, উনি হিন্দু ছিলেন। তারপরে তিনি খ্রিস্ট ধর্ম প্রচারের জন্য পরবর্তীতে খ্রিস্ট ধর্মে দীক্ষিত হন। তার বিখ্যাত গ্রন্থ রয়েছে ফোক টেলস অফ বেঙ্গল, যেটা আঠারোশো তিরাশি সালে প্রকাশিত হয়। এই বইটি এই বইটি তিনি রচনা করেন এবং যেখানে তিনি বাংলা সাহিত্যের ইতিহাস, লোকসাহিত্যের ইতিহাসে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। এছাড়া রয়েছেন ডক্টর সুনীল কুমার দে, তিনি প্রবাদ সংগ্রহ নামে একটি বই রচনা করেন। এছাড়া রয়েছে ডক্টর মজহারুল ইসলাম, তিনি কবি পাগলা কানাই নামে বইটি রচনা করেন, যেটি লোকসাহিত্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও বাংলা লোকসাহিত্যের উল্লেখযোগ্য গবেষক হলেন মোহাম্মদ মনসুর উদ্দিন ও ডক্টর আশরাফ সিদ্দিকী।